নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো বাজারে কাঁচা আমের মৌসুম চলছে, তাই হাজির হয়েছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্বর রেসিপি নিয়ে। এই আমসত্ত্ব খেতে খুবই ভালো হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি তিনটে আম। এবার এই আমগুলোকে ছুলে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই আমের টুকরোগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার এই আমগুলোকে সিদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে এবার আমগুলোকে মিডিয়াম গ্যাসে চার পাঁচ মিনিট মতো জাল করে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট মতো আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমটা কত সুন্দর গলে গেছে। এবার এই সিদ্ধ করা আম এই স্ট্রেনারের মধ্যে ঢেলে দেব। যেহেতু আমটা একদমই গলে গেছে, তাই স্ট্রেনারের মধ্যে নিয়ে এইভাবে চামচ দিয়ে আমের পাল্পটা বার করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমের পেস্টটা বার করে নিয়েছি, আর আমের যে আঁশটা আছে সেটা স্ট্রেনারের মধ্যে থেকে গেছে। আর দেখুন আমের পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, আর দেব দেড়শো গ্রাম মতো চিনি। এবার গ্যাস মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চিনিটা গলিয়ে নেব। চিনি গলিয়ে নিয়ে এর মধ্যে দেব দু ফোঁটা গ্রিন ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, তাই কালারটা গ্রিন হলে দেখতে ভালো লাগবে, তাই ফুড কালার ব্যবহার করেছি। তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ফুড কালার দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব দু টুকরো এলাচ। এবার অনবরত নেড়ে মিডিয়াম গ্যাসে তিন চার মিনিট মতো আমের পাল্পটাকে জাল করে নেব। দু মিনিট আমের পাল্পটা জাল করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে দারচিনির টুকরো দুটো বার করে নেব। এলাচের টুকরো দুটো তুলে নিয়ে আবারও এক মিনিট মতো আমের পাল্পটা জাল করে নিয়েছি। আর আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিলি ফ্লেক। চিলি ফ্লেক দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেওয়াতে আমের পাল্পটা যখন এরকম একটা ঘনত্ব তৈরি হবে তখন নামিয়ে নিতে হবে। আমসত্ত্ব সেট করার জন্য আমি এখানে দুটো পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমের পাল্পটা ঢেলে দেব। দুটো পাত্রে সমানভাবে আমের পাল্পটা ঢেলে দিয়েছি। এবার এই পাত্রটা হাত দিয়ে এইভাবে ধরে একটু সমান করে দেব। এবার পাঁচ ছয় ঘন্টা মতো আমসত্ত্বটা রোদে শুকোতে দেব। আমসত্ত্বটা পুরো একদিন রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমসত্ত্বটা একটু কেটে নেব। এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।